দেখতেই পাচ্ছেন একটা টেম্পারেচার কন্ট্রোলার। তো এটা আমি আগে কানেকশানটা দেখিয়ে নিচ্ছি। এখানে দেখেন, এই যে এটা হচ্ছে ফেজ, এটা হচ্ছে নিউট্রাল। তো ফেজ থেকে এইখানে আমি একটা শর্ট দিছি। আবার টেম্পারেচার যখন আমার এইখানে মানে শো করবে, তখন এই পাওয়ার থেকে এই দিক দিয়ে আমার যে এখানে কন্টাক্টে লাইন আসবে, এরপরে কন্টাক্ট ধরবে। এই যে অলরেডি দেখতে পাচ্ছেন যে টেম্পারেচার আমার ধরে গেছে। তো আমি এখানে যদি বাড়ায় দিই, 43 আছে, তো 34-এ ধরে গেছে। তো আমার এখানে যদি হিট বাড়ে, দেখেন 38, 39, 40, 41,
10 টাকা পিস, দুই কয়েল নেবো, দুই কয়েল।
42, 43। এই দেখেন আমার কন্ট্যাক্ট ছেড়ে দিছে। যে এখন দেখেন আবার 42, 41, 40-এ নামতেই মানে 3 মাইনাস হওয়ার পরেই আবার আমার কন্ট্যাক্টটা ধরছে। এই যে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্টটা ধরছে। তো আবার যদি আমি হিট দেই, এখানে যদি আবার হিট হয় তাহলে আবার যদি 43-এর উপরে ওঠে তাহলে আবার কন্ট্যাক্ট ছেড়ে দিবে। এটাই হচ্ছে টেম্পারেচার কন্ট্রোলারের কাজ। এই যে টেম্পারেচার কন্ট্রোলার ডায়াগ্রাম দেওয়া আছে, তো এটা দেখে দেখে আপনারা কানেকশান করতে পারেন। এটা হচ্ছে টেম্পারেচার কন্ট্রোলারের যে সেন্সর আছে, এই যে সেন্সর দেখতে পাচ্ছেন, এটার কানেকশন হচ্ছে এই পাশে, এই যে টিসি লেখাই আছে। আর এই পাশে আছে হচ্ছে ইন, এবং সেন্সর থেকে যে টাইমটা আমি সেট করব, এরপরে যে আউটলাইনটা আছে এটা হচ্ছে হলুদ তারটা। এই যে হলুদ তারটা দেখতে পাচ্ছেন যে আমার কন্ট্যাক্টে আসছে, ঠিক আছে। এখন এই মুহূর্তে আমার এখানে কারেন্ট আছে।
কারেন্ট আছে। তো আমি যখন এখানে হিট বেশি হয়ে যাবে, 43-এর উপরে উঠে যাবে, তাহলে আমার এই কন্ট্যাক্টটা ছেড়ে দিবে। আশা করি বুঝতেই পারছেন।